হাজার পঁচিশে আমার সব থেকে বড় সরস্বতী হচ্ছে কতটা হাইটের হচ্ছে কোথায় গেলে তোমরা এই সব থেকে বড় সরস্বতী দেখতে পাবে ওটা তো ওরা একটা সিক্রেট রেখেছে তাও একান্ন থেকেও বেশি হবে সব ভাইলো কি খবর সবার সবাইকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগত জানাই দু হাজার পঁচিশ অলরেডি পড়ে গেছে আর তোমাদের কিন্তু ইতিমধ্যে আমি দু দুটো সরস্বতী পুজোর প্রিপারেশান কিন্তু শেয়ার করেছি এক হচ্ছে কামাল কুমারটুলি এবং আর এক হচ্ছে প্রশান্ত দাস স্টুডিওতে আর এই মুহুর্তে আমি কিন্তু চলে এসেছি কামালপুরে আর কামালপুরে যেহেতু এখন তোমরা সকলেই যেন কামালপুর শিল্পগ্রাম নামে পরিচিত হয়েছে তো এবছর সব থেকে বড় সরস্বতী কিন্তু একটি তৈরি হচ্ছে যেটা কিন্তু এই কামালপুরে তৈরি হচ্ছে আর সেই সবচেয়ে বড় সরস্বতী ঠাকুরের প্রিপারেশন কামালপুরে কেমন কি চলছে আর ঠাকুরটি কোথায় যাচ্ছে কত কি হাইট টোটালটা শেয়ার করবো তোমাদের এই ভিডিওতে এবং সাথে সাথে টোটাল আরও বাদবাকি সম্পূর্ণ তথ্য কিন্তু শ্রীলঙ্কার থেকে নেবো নিয়ে তোমাদেরকে শেয়ার করবো সেটা তাই লোক যারা যারা চ্যানেল নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব সবার সাথে শেয়ার করে দেবো যাতে এই যে সরস্বতী পুজোর আপডেটগুলো তোমাদের সামনে তুলে ধরছি দু হাজার পঁচিশে সবাই ঘরে বসে পঁচিশের জন্য অর্থাৎ দু সালে কামালপুরে যে সরস্বতী ঠাকুর কিন্তু প্রিপেয়ার করা হচ্ছে যেটা এবছর পায়রা ডাঙায় যাবে সেই ঠাকুরটা কিন্তু দেখতে পাচ্ছ ফাইবারের কাজ হাফ কিন্তু করা রয়েছে আর যতটা জানি বাদ বাকি যে অংশের কাজ সেটুকুনি আর কয়েক কয়েকদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে আজ হচ্ছে জানুয়ারি মাসের একদম কিন্তু প্রথম সপ্তাহ তো আর প্রথম সপ্তাহে কিন্তু দেখতে পাচ্ছি এরকম প্রিপারেশন হয়ে গেছে আর তোমাদের যেহেতু বলছিলাম কামালপুর এখন শিল্পগ্রাম তো এর জন্য কিন্তু এ দেখো ছোটো ছোটো কিন্তু অনেক ফাইবারের মূর্তি কিন্তু এখন এখানে অর্ডার আসে তোমরাও চাইলে অর্ডার করতে পারো এখানে দেখতে পারো এখানে কিন্তু অনেক ছ ছোটো ছোটো ফাইবারের মূর্তি কমপ্লিট করে রং করে সেগুলোকে শুকেতে শোকাতে দেওয়া আছে পেছনে দেখতে পাচ্ছ মা সরস্বতীর যে মূর্তিটি সেটা কিন্তু হাফ কমপ্লিট করে রাখা আছে আর দশ থেকে বারো দিন পর কিন্তু বাদবাকি যে সরস্বতী ঠাকুরের প্রিপারেশানের কাজ সেটা কিন্তু এই গমেরপুর বাদবাকি অংশের কাজটা শুরু হয়ে যাবে আর কোথায় হবে সেটাও কিন্তু টোটালটা তোমাদের জানিয়ে দেবো আর এই ঠাকুরটা এবছরের হাইট হচ্ছে একান্ন ফুটের থেকে বেশি মানে সবথেকে বড় সরস্বতী কেমন আছো ভালো অনেক দিন পর আবার চলে আসলাম হ্যাঁ হ্যাঁ অনেক দিন পরে হ্যাপি নিউ ইয়ার নতুন বছরের শুভেচ্ছা দেখুন তো সরস্বতী পুজো তো সামনেই রয়েছে হ্যাঁ সরস্বতী পুজোর সামনে আছে এই পৌষকালে গেল তো এটা পৌষকালী চরমণ্ডলে গেল একটা হ্যাঁ পৌষকালি দেখছিলাম ওটা কালকে গতকালকে পুজো শুরু হয়েছে অ্যাস্ট পুজো হচ্ছে ওটা চরমণ্ডলে হচ্ছে তবে ওটাও ভালো করেছে মাঠের মধ্যে লাইটের আর এখন তো মোটামুটি এই ছোটো মূর্তিরও কাজ চলে আসছে আস্তে আস্তে করে ছোটো মূর্তিগুলোও পাওয়া যাবে কেমন করে ছোটো মূর্তি ফাইবারের হবে বিভিন্ন রকম মূর্তিগুলো এখানে পাওয়া যাবে তো সেইভাবে কাজ চলছে আর একটা বিষয় আজকে আমাদের যেখানে ওই ওখানে পিকনিক বলো খাওয়া দাওয়া বলো যেটা হচ্ছে ওই জায়গাটায় আমাদের ভবিষ্যতে যদি বলো যে আগামী বছরই হয়তো এটা কমপ্লিট হয়ে যাবে যে একটা পার্কের ব্যাপার যেটা আসছে ওই জায়গাটা চুজ করা হচ্ছে একটা পার্ক হওয়ার সম্ভাবনা আছে পার্ক পিকনিক স্পট যদি যেন এটাই তো জায়গাটা ভালো ফাঁকা জায়গা আছে কারণ ওটা একটা খাল মতো আছে খালের সাইড দিয়ে ওখানে তো ওটা একটা সবাই মিলে একটা ডিসিশান হয়েছে আমাদের যারা অভিযান সংঘ আছে সেগুলো আছে আর যদি বলো স্কুল কলেজের কথা যেগুলো বলেছিলাম সেগুলো নিয়ে আমাদের এই যারা এইটা নিয়ে আগ্রহ আছে তারা এই মাস থেকেই এখানে ফ্রিতেই গ্রামের ছেলে মেয়েকে অভিনয় বলো আর গান বলো নাচ বলো এগুলো শেখাবে আর কিছু গ্রাম থেকে কিছু টলি বার পরে কিছু নাটকেরও একটু ব্যবস্থা করা হচ্ছে সেটা দেখা যায় কত দূর এগোয় পরপর সবই নতুন বছর শুরু হয়েছে মানে আবার নতুন বছরে নতুন উদ্যমে আর বড় দুর্গা তো আমরা সামনের বার করবের থেকে বেশি উঁচুতে উঁচু দুর্গা হবে সেটা বলেছি সেটা ডেট বলতে কি প্রশাসনের সাথে সব সময় যোগাযোগ রয়েছে প্রশাসনের সহযোগিতাই হবে তবে যেহেতু পুজোটা একটু দেরি আছে কিন্তু নতুন বছর পড়ে গেছে আমরা আবার নতুন উদ্যমে আবার সবার সাথে যোগাযোগ করে এটা যে যে জিনিসগুলোর জন্যে পুজোটা হয় সেইগুলো কিভাবে রিকভারি করে আবার পুজোটা করা যায় সেই ব্যাপারে সবার সাথেই আলোচনা করছে সেইভাবে আর এই বড় যে জগদ্ধাত্রীর পরে বড় কালীর পরে এই যে সরস্বতী প্রতিমাটা যে তৈরি করছেন সেই সরস্বতী প্রতিমাটা কোন ক্লাবে যাচ্ছে না না এটা যাচ্ছে হচ্ছে পাটুলি আচ্ছা পাটুলি যদি বলো রানাঘাট আর পায়রাডাঙার মাঝখানে ওখানে ক্লাবটা ক্লাবটার নামটা আমার সাথে সংগ্রাম সংগ্রাম ওরা করছে ওরাও বেশ উদ্যমী ওরাও এসছে অনেকদিন ধরে তো ওদের ঠাকুরও আমাদের তো কিছুটা অংশ করাই আছে সরস্বতী ঠাকুরের আর কিছুটা অংশ ওরা ধর ওই পঁচিশ ছাব্বিশ তারিখ নাগাদ ওদের ওখানে পৌঁছে যাবে পৌঁছে যাবে আর মোটামুটি এই সরস্বতী প্রতিমাটার উচ্চতারা করতে থাকবে ওটা তো ওরা একটা সিক্রেট রেখেছে তাও একান্ন থেকেও বেশি হবে সব থেকে বেশি থাকবে বেশি হবে আর রঙের কাজটা কি ওই ক্লাবে গিয়ে ওখানে ওখানে গিয়ে কাজটা ওখানে গিয়ে হবে আর আমরা তো দেখতেই পাচ্ছ এখন দেখো আমরা তো পুজোটা শুধুমাত্র কামালপুরে বড় দুর্গা হিসাবে পুজো এটা তো নয় এর সাথে গ্রামের একটা পরিবর্তনের ব্যাপার ছিল দেখো আমরা তো ওইভাবে পাচ্ছি না আস্তে আস্তে করে করা হচ্ছে যেমনি গ্রামটায় সন্ধ্যা হলেই দেখতে পাবে এবার একটু আলোর ব্যবস্থা করা হয়েছে সেটা আমাদের ক্লাবের পক্ষ থেকেই করা হয়েছে টোটাল গ্রামটাকে এখনও সব জায়গায় লাগানো হয়নি লাইটগুলো যতটা পাড়া গেছে লাইট লাগানো হয়েছে এবং এই জায়গাটায় আবার নতুন করে কাজ শুরু হয়ে গেছে যেটা কিছু কিছু শিল্পীরা বাড়িতে করছিল সেইগুলো এখানে আবার চালু হয়ে গেছে আর এই মুহূর্তে ছোট মূর্তিরও কিছু কাজ পাওয়া যাচ্ছে এবং আর কটা দিন বাদে আবার ওই কিছু হাতের কাজ যেগুলো আছে ছোট মূর্তির মধ্যে সেগুলোও পাওয়া যাবে এখানে আর যদি বলো এই মুহূর্তে পার্কের একটা প্ল্যান চলেছে কিছু কলেজেরও একটু চিন্তাভাবনা করা হয়েছে সেটা মানে কামালপুরে কলেজ হ্যাঁ এটা এটা হবে জায়গা চুজ করবে দেখো ইনভেস্টাররা তো এমনি ইনভেস্ট করবে না সবাই একটা চিন্তাভাবনা আর যত ইনভেস্টমেন্ট বাড়বে ততই কামালপুরে একটা ডেভেলপমেন্ট আসবে ওইভাবেই আমরা চিন্তাভাবনা করেছি সব কিছু তো পরিকল্পনা করেই এগোতে হবে মানে হঠাৎ করে দমদাম করে কিছু ওইভাবে এগোনো যায় না তবে পরিবর্তন আসবে আস্তে আস্তে করে আসে যে চিন্তাভাবনাগুলো করা হচ্ছে পিকনিক স্পটের যেটা যেখানে হচ্ছে ওটা বললাম ওই সাইডটাই অনেকটাই জায়গা আছে ওটা ওটাতে আস্তে আস্তে ধরো ওটাকে যেভাবে করতে চাইছি আমরা ওখানে বোটিংয়ের ব্যবস্থা থাকবে এনজয় করছি এখানে আমি যাবো আচ্ছা দাদা বলছি আমরা যখন এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি সবাই মনে দু হাজার চব্বিশ এখানে যতজন ইউটিউবার দাঁড়িয়ে আছে আপাতত সবাই মনে সেই জিনিসের সাক্ষী ছিল বলছি দাদা যখন এখান দিয়ে ঢুকছি দেখলাম অনেক ছোটো ছোটো মূর্তি রাখা আছে অনেক মূর্তি দেখলাম এই ব্যাপারে যদি তুমি কিছু বলো আর একটা কথা আমরা শুনেছিলাম জানি না কতটা সত্যি যে কামালপুর থেকে নাকি এর আশেপাশে একটা বিশাল বড় পিকনিক স্পট হবে সেই ব্যাপারে যদি তুমি একটু ডিটেলসে বলো না সেটাই বলছিলাম ওই আমরা দেখো সবাই মিলে যেখানে খাওয়া দাওয়ার একটা ব্যবস্থা করা হয়েছে ওই জায়গাটাই আমাদের চুজ করা হয়েছে ওর আশেপাশে দেখেছো পুরো জায়গাটা অনেকটা এরিয়ায় আমরা পেয়েছি ওই জায়গাটাই আস্তে আস্তে করে বিভিন্নভাবে ইনভেস্টারে ইনভেস্ট করবে সেইভাবে একটা পিকনিক স্পট পার্ক বলো টোটালটাই ওখানে একটা প্ল্যান রয়েছে যেহেতু ওই জায়গাটা অনেকটাই ফাঁকা জায়গা পাওয়া গেছে ওখানে পুকুর খাল সবই আছে তো ওখানে বডিংয়ের জায়গাটাও হবে যদি বলো টয় ট্রেনের জায়গাগুলো রেডি করা হবে ট্রেন করা যায় সেটাও একটা প্ল্যান আছে কিছু ফলের একটু জায়গাগুলো করার ব্যাপার আছে আরও যদি বলো কিছু মূর্তি বসানোর ব্যাপার আছে ইভেন বলছি এখনও আমি সঠিক ডিসিশান নিয়ে পারিনি হয়তো বড় দুর্গার মন্দিরটাও ওখানেও হতে পারে এখন বলা যাবে না আচ্ছা আдак বই করছি বলি বড় দুর্গার মন্দির যখন হচ্ছে আগের যখন পূজোটা বন্ধ হলো তখনই আমরা শুনেছিলাম যে বড় দুর্গার মন্দির হবে লোকেশন নিজে কোথায় হবে তার একটা তখন এখনো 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 ওই সিদ্ধান্ত মানে জায়গাটা আগে চুজ করা আছে আচ্ছা আচ্ছা বড় দুর্গার মন্দির তো আর ছোট এক হবে না কিন্তু বড় করেই হবে প্ল্যান করেই হচ্ছে যে জিনিসটা যে আমরা একবার চিন্তা করেছিলাম এখানেই করব কিন্তু এখানের জায়গাটাও কতটা পাবো সেটাও একটা ব্যাপার আছে এবার ধরো ওই মন্দিরটা তো ধরো একটা সবাই আসবে সবার জন্যেই ওটা থাকবে তো ওখানেও যদি একটা হয় মানে এখনো ডিসিশনটা সবারই পেন্ডিং রয়েছে যেহেতু একটা মন্দির করতে গেলে তো ফান্ডেরও একটা প্রয়োজন আছে সেইভাবেই চিন্তা ভাবনা করে বড় দুর্গার মন্দিরটা করা হবে আর ছোট মূর্তি যেগুলো দিচ্ছ এগুলো আস্তে আস্তে করে আমাদের ফাইবারের মূর্তি এখান থেকে সবাই যে ধরনের মূর্তি চাইবে অর্ডার মানে যেই মূর্তিগুলো আমরা আস্তে আস্তে দেখছিলাম অনেক মূর্তি রাখা আছে ওগুলো ফাইবারে ওইগুলো ফাইবারে আস্তে আস্তে করে এটা কি কোথাও যাবে নাকি কামালপুর না না এটা আস্তে আস্তে করে রেডি হচ্ছে কিছু অর্ডার আছে আচ্ছা সেইভাবে আর কিছু কি মানুষ এখান থেকে এলে কিনে নিয়ে যেতে পারবে আস্তে রেডি থাকবে আস্তে আস্তে করে এছাড়াও হাতের কাছে কিছু পাবে আমি বলছি একটুখানি মানে ধরো জানুয়ারি মাস তো এটা জানুয়ারি ফেব্রুয়ারি আস্তে আস্তে সবই মোটামুটি এখানে সব ধরনের ব্যবস্থাই চালু হবে ইভেন এখনো বলছি যে রানাঘাটে রোড সাইডেও আমাদের একটা জায়গা দেখা হয়েছে হয়তো কামালপুর আর্ট ভিলেজ বলে ওখানে একটা হাইওয়ের পাশেই একটা জায়গার ব্যবস্থা করা হচ্ছে ওখানে হয়তো আমাদের একটা আউটলেট থাকবে হ্যাঁ তো এইভাবে আস্তে আস্তে করে রেডি করা হচ্ছে এবার দেখা যাক আর কলেজের ব্যাপারগুলো সেগুলো জায়গা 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 যারা ইনভেস্ট করবে তাদেরও অনেকের সাথে আমার কথা হয়েছে অনেকে ইনভেস্ট করতে চেয়েছে কামালপুরে তো সেইভাবে করা হচ্ছে মানে আগামীতে এই কামালপুর শিলগুড়ি আমরা যেহেতু এটা পরিচিত হয়েছে আগামীতে আমরা অনেক কিছু এখানে দেখতে পাবো এটা আশা করছি তাই তো না না অনেক কিছু দেখতে হবে তুমি দেখো না এই যে আমাদের তো একটা ফান্ডের সমস্যা ছিল সেটা বলেছি কারণ এত বড় একটা ঢাকার পরে ওঠাটা একটা চাপের হয়ে যায় এবার যেটাই করছে আমার গ্রামের লোকজনই করছে আমার গ্রামের ছেলেরাই করছে যে তাদেরকেই আমি বলেছি এরা বাইরে বিভিন্ন জায়গায় ইনভেস্ট করে বললাম কেন কী দরকার আছে গ্রামে ইনভেস্টটা হোক তো গ্রামের নিজেদের ইনভেস্টমেন্টে নিজেদের যদি গ্রাম ডেভেলপ হয় তো এটা থেকে তাদের ইনকামও হবে তাদের ডেভেলপের জায়গাটাও আসবে কর্মসংস্থানের জায়গাতে হবে এবং আমাদের সোশ্যাল ওয়ার্কমূলক কাজও যদি বলো এই মুহূর্তে তুমি দেখবে আজকে ওখানে হয়তো পিকনিকটা কিছুটা হচ্ছে আমার গাড়িতেও কিছুটা কম্বল আনা রয়েছে আমার ক্লাবের জন্য আছে তো ওরাও কিছুটা ওই আমাদের এই আদিবাসী পাড়ায় কয়েকজন আছে ওটা একটু কিছু কম্বল দেওয়ার ব্যাপারও রয়েছে সেটা দেবে আর হচ্ছে এই গ্রামটা দেখবে যে একটা আলোতে সেজেছে যাই হোক আলোটা আমার কামালপুরের অভিযান সঙ্গই ব্যবস্থা করেছে এখনও লাগানো কমপ্লিট হয়নি আরও কিছু আলো রয়েছে তো সেটা দিয়ে করছে আস্তে আস্তে করে এরপরে কিছু লোকও রাখা হবে রাস্তার দুই ধার পরিষ্কার রাখার জন্য সেটা কামালপুর অভিযান সঙ্গই রেখে করবে তো এটা টোটালি আমাদের অভিযান সঙ্গের পক্ষ থেকে শুধু পুজোতে নয় কিভাবে গ্রামকে ডেভেলপ করে একটা মডেলের দিকে এগোনো যায় সেই ব্যবস্থায় আমরা র্যান্ডাম রয়েছে মাঝে কিছু দিন একটু অফ ছিল তো কারণ ফান্ডের একটা ব্যাপার ছিল তো ফান্ড আসতেও একটু টাইম লাগে ফান্ড সবার কাছে তো প্রায় শেষই হয়ে গেছিলো তো আবার সবাইকে রেডি করতে হচ্ছে তো আশা করছি আস্তে আস্তে নতুন কিছুই দেখতে হবে এই জায়গাটাই যেমনি রয়েছে এখনও ছড়ানো ছেটানো দেখছো আমার আজকে লোক আসেনি ওরা যদি আসতো তো এই যত মূর্তিগুলো আছে আমি ওটাকে বলেছি এই চার পাঁচ দিয়ে সাজিয়ে রাখতে কারণ এখনও লোক আসছে তারা দেখার জায়গাটা বড় দুর্গা দেখতে আসছে তো ওই ওই জিনিসগুলো পুরো সাজিয়ে একটা লাইট করে এখানে রাখা থাকবে যারা দেখতে আসছে এখানে দেখতে আসতে পারবে এবং শিল্পীদের কাজও দেখতে পাবে সেই জায়গাটা এখানে থাকছে এবং ওই কিছু শুটিংয়ের জায়গাগুলো বলেছিলাম আমাদের এই সাইডটা দেখবে কিছু জায়গা আছে এই ভেতরেই কিছু একটু করা হবে তো এখানে তো এমনি যা এখন তো দেখতেই পাচ্ছ বলেছিলাম যে এখানে আসলে এমনি ছবি অনেক ভালো হবে হ্যাঁ মাঠ পুরো সর্ষে এখন ভর্তি ফুলও আছে চারপাশে তো এগুলো থাকবে আর ওই কিছু নাটকের দল ওরা তো আজকে এলো না ওরা এই সপ্তাহেই হয়তো ঢুকবে ওরা এখানে সব বাচ্চাদের শেখাবে আমাদের গ্রামেরই নাচ গান নাটক যদি বলো এইগুলো ছবি আঁকা এগুলো সবই থাকবে যেটা শিল্প গ্রাম বলা হচ্ছে তো এখানে তারা এসে শেখাবে তো সেই জায়গাগুলো থাকবে এবং কিছু বাচ্চাদের নিয়ে ছোটো ছোটো শুটিংয়ের ব্যবস্থাও করা হচ্ছে যারা কিছু বাইরেরও থাকবে কিছু আমাদের গ্রামেরও থাকবে তো এইভাবে আস্তে আস্তে মিক্সড করে এগোতে হবে তো সেই জায়গাগুলো থাকছে আমরা আস্তে আস্তে করে এগোচ্ছি আর আগামী দিনে বড় দুর্গা করার জন্য আমরা টোটালি তৈরি বছর আবার মানে নতুন বছর আবার নতুন উদ্যমে বলছি চেষ্টা করতে আমার গ্রামের লোকজন ভালো তাই এগুলো আমার সহযোগিতা এগিয়ে আসছে তো প্রতিটা জায়গায় এইভাবে করতে হবে আমরা তো চাইছি একটা মডেল তৈরি করতে তো এটা দেখে আগামী দিনে সবাই আস্তে আস্তে করে এগিয়ে যাবে গ্রামগুলোকে ডেভেলপ করতে হলে নিজেরাই করতে হবে হ্যাঁ যে আলোর সমস্যা তো বলেছি প্রতিটা গ্রামেই যাবে অন্ধকার থাকে তো সেখান থেকে প্রথম আলো জ্বালানোর আগের বার সবচেয়ে বড় সমস্যা যেটা দেখানো হয়েছিল রাস্তা রাস্তা রাস্তাটা বলা হয়েছিল একটা এতটা ছোট আছে এই ব্যাপারে এখন থেকে কী ভাবছো না না সেটার জন্য আমরা আবেদন শুরু করেছি আবেদন আমরা অলরেডি অনেক জায়গায় বলা শুরু করেছে এখন বাই রিটেন কিছু করিনি তো সেটা আমরা অবশ্যই লিখিতভাবে সেটা জানাবো যে আগামী দিনে রাস্তাটা যাতে আমাদের এখানে চওড়া হয় সেই জায়গাটা আমাদের থাকে হ্যাঁ তো রাস্তার এমনি আর জিনিস যেটা বলছি যে যে দেখো রাস্তাটাও এমনি অনেক চড় যেহেতু অনেক জায়গায় জঙ্গল হয়ে থাকে দু সাইড পরিষ্কার হয় না ওই কারণে মনে হয় সরু হয়ে যায় রাস্তাটা যখন নেওয়া হয় তখন প্রায় দেখবে দু সাইড মিলে প্রায় পঁচিশ ফুট কিন্তু ওই দু সাইড জঙ্গল হয়ে গেলে মাঝখানে পাকাটুকুই দেখা যায় ওই কাঁচা পাকা অংশটুকু দেখা যায় না হ্যাঁ মানে কাঁচা ইটের অংশটুকু দেখা যায় না তো সেইটা আস্তে আস্তে দেখা গেলে টোটালটা আমরা এই গ্রাম থেকে এটাই চিন্তা ভাবনা করেছি আমাদের রাস্তাটাকে দুই সাইড পরিষ্কার করবো ইভেন এটা নয় শুধু এটাই বলার জন্য বলছি না দেখো সমস্যা অনেক জায়গায় আছে এই মুহূর্তে একটা বছরে আমাদের এই রোডটায় এই এর অনেকটা কি হচ্ছে দুই সাইড পরিষ্কার হয় না বলে আটখানা অ্যাক্সিডেন্ট হয়েছে তার মধ্যে চারটে স্পট দিয়ে তো এইগুলো দেখতে হবে সবাইকেই দেখতে হবে যে রাস্তাটা যেগুলো হবে না হ্যাঁ তার আগেই ওই মন্দিরটা তৈরি হবে যেহেতু জায়গার একটা সমস্যা জায়গাটা কোন জায়গাটা হলে ভালো হবে দেখো মন্দিরটা হওয়া মানে সেখানেও প্রচুর লোক হয় তো সেই জায়গাটা আমাদের যাতে লোকের সমস্যা না হয় এই একটা লোকেশান ভাবা হয়েছে আর একটা লোকেশন ওই যেদিকে বললাম পার্কটা হচ্ছে ওইদিকে একটা লোকেশন ভাবা হয়েছে